শুভ সকাল প্রিয় বন্ধুরা, আমরা এখন নিসর্গ রিসোর্টের উপরে ছাদে আছি। দেখুন হোটেল থেকে কি সুন্দর সি ভিউ দেখা যাচ্ছে, কি মনোরম দৃশ্য, মন ভরে যায় এত সুন্দর দৃশ্য দেখলে। এখানে প্রিয়ান খেলা করছে। এই সুমন্দা পল্লিদি, সে হাই হাই। এ হলো শ্রাবণী। কথা হাই বলো। এদিকে দেখো।
চশমা রয়েছে, আমরা এটা ছবি তুলি না।
হেলিকপ্টার, হেলিকপ্টার।
এই দেখো দেখো।
রিসোর্টটা অনেক সুন্দর, ফুলের বাগান, সি ভিউ। নিসর্গ রিসোর্টে,
নিসর্গ রিসোর্টে,
কক্সবাজার।
আমরা এখন কক্সবাজারে রিসোর্টে আসছি। পাশে ভিউটা দেখেন কত সুন্দর। দেখেন চলে এইদিকে সুইমিং পুল আছে, আসেন।
দেখেন এদিকে একটা সুইমিং পুল আছে।
শুধু দর্শক, আমরা এখন সুইমিং পুলে আছি।
Hello guys, welcome to my video. আজকে আমরা আছি এখন একটা কক্সবাজারের হোটেলে। দেখেন এখানে পাশে একটা কক্সবাজার, আর এখানে একটা সুন্দর সুইমিং পুল, বলার বাহিরে। দেখেন এদিকে একটা ছোট্ট সুইমিং পুল বানানো আছে, এদিকে পানি পড়ে, ড্রেনও আছে।
চলো সামনে ও সমুদ্রের
এইদিকে দেখেন মাঝে তো পুকুরে জাল পড়ে, কত সুন্দর পুকুর। দেখেন পানি ছিটকাচ্ছি, দেখেন দেখেন কত সুন্দর পানি, ফ্রেশ ফ্রেশ। দেখেন আসলে একটু কাছে, আর দেখেন অনেক ফ্রেশ ফ্রেশ। কাছে আসতে বলছি, দূরে নয়।
চলো চলো।
গাইজ আসেন, এদিকে একটা ছোট্ট সুইমিং পুল বাচ্চাদের জন্য। আসেন এদিকে চলেন। এদিকে একটা ছোট্ট একটা ভিউ, আর এদিকে এই পাহাড়ের নামটা বলবেন, এটা কি কমেন্টে বলবেন।
হোটেলটার নাম কি বলো তো?
ওটা নাম নিসর্গ, সরি।
নিসর্গ। চলো ওইদিকে।
যারা এখানে খেলতে পারেন, আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, আসতে পারেন, মনে করতে পারেন। অনেক
রিসোর্টটার নাম কি? নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্ট। আর জিম দেখো। প্রাপ্ত, welcome.
Hello guys, welcome to video. এখানে জিম এত সুন্দর, এখানে কি একটা ভলিবল বল আছে, টেনিস বল খেলা যায়, টেনিস। এটার ভিতরে এখন তো এটা GYMG আসে।
চলো এখানে কি আছে?
উপরটা তো দেখা যাচ্ছে।
চলো এদিকে এসো, এদিকে এখানে এখানে।
এই তো এখানে তো ওয়াশরুম, ওয়াশরুমও দিকে হয়ে গেছে। চলো আসেন।
চলো বলো গাইজ আসেন, গাইজ আসেন।
তুমি একটা কথা বলো।
আমি পরে বলবো, তুমি বলো।
এদিকে এখন উপরে, এখন আমরা ওই সাইডে দেখাবো।
এ প্রাপ্ত দেখছো প্যারাশুট? ওইখানে প্যারাশুট।
ছোট্ট প্যারাশুট, এখানে পানি আছে, আর এখানে বসার সিটও আছে।
চলো গাইজ
আপনারা দেখছেন তো গাছ এরকম থাকে। এখানে আমরা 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 যখন সেন্ট মার্টিন ছিলাম তখন আমরা অনেক শামুক কালেক্ট করছি। এখানে শামুক এলাও নেই, মানে দেখ
দেখো সবাই বলো।
বাবা সুইমিং পুলে স্নান করে ভিডিও চলে আসেন।
থাক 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 থাক, কথা তুমি দেখো না।
তো গাইস, এখন আমরা সুইমিং পুল আসতেছি, চলেন চলেন।
এই স্যার, সবাই মিলে ছবি তুলি না, গ্রুপ ফটো তুলি। আর স্যার ব্লক করে লাগবে না,
না, একটা ছবি তুলো, দাঁড়া
তো গাইস আসেন।
এবার একটা ব্লক করি।
দাঁড়া, ভাবতে পারে তুমি রাখো।
তো গাইস দেখেন এখন আমার মামা আকাশ দেখেন কত সুন্দর, দেখেন
শুভ সকাল প্রিয় বন্ধুরা, আমরা এখন কক্সবাজারের নিসর্গ রিসোর্টে আছি। আর এখন ছাদের উপরে এই রিসোর্টের সবচেয়ে সুন্দর যে দৃশ্যটা, সবচেয়ে মনোরম যে দৃশ্যটা, সেটা হলো সমুদ্রের যে মনোরম দৃশ্য। দৃশ্যটি দেখুন, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, যেন মনে হচ্ছে আমরা স্বর্গে আছি।
ওই তো দেখেন
স্বর্গের পুরো সৌন্দর্য এই রিসোর্টের মধ্যে পাওয়া যায়।
কক্সবাজারে।
সত্যিই অসাধারণ, আপনার না আসলে বিশ্বাস হবে না, এত সুন্দর, এত মনোরম দৃশ্য।
সবাই আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যাইতে পারবেন, দিয়ে দিব। আমার 100% আমরা দিব।
এখানে এখানে আমার দাদা, ভগ্নিপতি এবং বোন আছে, আর
দাঁড়ান,
সবাই শুনে যাচ্ছে।
এখানে আমার ধর্মপত্নী।
হ্যাঁ রেডি।
এখানে কি করতেছে বাবা, দেখো বাবা মা কি করতেছে।
কানে দেন, কানে দেন।
আরে মা কাপড়।
শুভ সকাল প্রিয় বন্ধুরা, এখন আমরা নিসর্গ হোটেলে আছি। এই হচ্ছে আমাদের হোটেল, আর এখানে প্রিয়ান খেলা করছে। প্রিয়ান কি কার সাথে কথা বলছো বাবা? হোটেলটা অনেক সুন্দর। হলো টিভি, এর একটা রুম হোটেলের। হোটেলের বাইরের ভিউ। ভাই থেকে এবার সমুদ্র দেখা যায়। আচ্ছা প্রিহান, কেমন আছো বাবা? প্রিহান, প্রিহান চলো চলো।
বিস্কুট দিয়ে মুখে দাও না, দিয়ে কোন তবে তো পুরো লাগবে।
প্রিয় দর্শক, জীবনে অনেক সময় ব্যস্ততার মাঝে অনেক কাজ থাকে, অনেক রকম মানসিক অশান্তি থাকে, তার থেকে মুক্তি পাওয়ার জন্য এরকম একটা সুন্দর ভ্রমণ আপনারাও আসতে পারেন।